ইলিশ মাছের সাথে এই মুখে এই হাসিটাও খুব দরকার। মানে বাড়িতে যেই বাজার থেকে বাবারা ইলিশ আনতো দেখেই একটা আলাদা খুশি হতো, সেটাই এখন দরকার। অলরাইট, হ্যাঁ, তেলটা ফুটলে দাদাও আমাকে শেখাচ্ছে, এবার তেলটা ফুটবে, সেই একটা আওয়াজ হবে, তারপরে আমি ইলিশটাকে তেলের মধ্যে আস্তে করে দেবো। আচ্ছা, আজকে কিন্তু দাদা স্টিম রাইসটাও রেডি আছে। এবার দেখা যাবে কি করে রেজিস্ট করতে পারেন আপনি। আর তার সাথে সাথে আমাদের সর্ষে ইলিশও রেডি পাশে, মানে ভাজাটা খেয়ে তেলটা খেয়ে লাস্টের দিকটা সর্ষে ইলিশ দিয়ে শেষ করতে হবে। না, দাদা কিন্তু একদম প্রো হয়ে গেছে, মানে আস্তে আস্তে বলছে যে না একটু ধোঁয়াটা উঠুক, নয়তো কাঁচা রয়ে যাবে বা ইলিশটা লেগে থাকবে কড়াইতে। এবার আর দরকার নেই, আমি শুধু এবার একটু ডাইনিং টেবিলে বসবো আর তুমি সার্ভ করো।
ওই বসে আছে, বসে আছে, বসে আছে। যাবে না বসবে? আর মাথা একটু নিচু করে।
হবে, হ্যাঁ। না, আমি ভাবছি ওনাকে মাইকটা দিয়ে দিই, ঠিক রংটা কিরকম আসছে ঠিক উনি দেখে দেখে বলতে পারবেন। হ্যাঁ,
আবিরকে বলতে হবে শুধু ব্যোমকেশ করলে হবে না, ইলিশ মাছ উল্টানো শিখতে হবে।
ইনফ্যাক্ট ব্যোমকেশ আমরা অনেকবার দেখেছি ওনাকে যে উনি অন স্ক্রিন খাচ্ছেন, কিন্তু কোনোবারই আমি দেখিনি যে ইলিশ খাচ্ছেন। এইবার এরকম একটা সিন ঢোকাতে হবে যেখানে আমাদের আগে থেকে ডিরেক্টরকে বলতে হবে যে ইলিশটা উনিই ভাজবেন।
এবার আবিরের জন্য এটাকে একটু চাপ দিতে হবে যাতে ভালো করে মাছটা ভাজা হয়। এবার এই দিকটা ভাজা হলো আবির, এবার উল্টে এই দিকটা ভাজতে হবে, এখনো কাঁচা আছে।
ঠিক এরপরেই আমরা Q&A session শুরু করবো। I open the floor for the press and media members of Kolkata. ভাজাটা বেশ হয়ে গেছে। We are running out of time, I know that, but he is the Maharaja of Indian cricket. যেটা শুরু করে সেটাকে শেষ করে যান, তো মাছটা উনি ভেজেই শেষ করবেন, যাতে এই মাছটা পরে টেস্ট করা হবে সবাই। ওই দাদা বলছেন হয়নি, কাঁচা হয়নি, আছে, একটু একটু আমাকে সময় দিন।
এটা হচ্ছে আবিরের জন্য ইলিশ, এবং সেটা দাদা বানিয়ে দিচ্ছে। তোমার ছবি হলো? কংগ্রাচুলেশন ফরচুনের সবাইকে। অংশুদা এই ফ্যামিলির হেড, এখানে যারা আছে ফরচুনের সঙ্গে যারা কাজ করে তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এই ব্র্যান্ডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ইলিশ ইলিশ যখন বর্ষা আসে, বৃষ্টি পড়ে, এখন যেটা খুব হচ্ছে লাস্ট 1-1.5 মাস ধরে, কখনো ভালো লাগে কখনো ভালো লাগে না এই বর্ষায়, এত জল এত কাদার মধ্যে। কিন্তু এত জল আর এত কাদার মধ্যে ইলিশ কিন্তু মানুষের মন পাল্টে দেয়। সে রোববার দুপুরে হোক বা সপ্তাহে যে কোনো দিন যখন সর্ষে ইলিশ বাড়িতে রান্না হয় ফরচুন মাস্টার্ড অয়েল দিয়ে, এর থেকে ভালো জিনিস আর কিছু নেই। আবির যখন আমার সাথে এখানে বসছিল, আবির আমাকে বললো, দাদা তুমি অনেক রোগা হয়েছো কীভাবে? আমি বললাম আমি ভাত খাই না, রুটি খাই না, পাউরুটি খাই না, চিনি খাই না, সেই জন্যই হয়তো। তা আবির বললো কিন্তু এই ইলিশের ছবিটা দেখি, এর সাথে যদি ভাত থাকে তাহলে কি করে সেটা কন্ট্রোল করা সম্ভব? আমি বললাম হ্যাঁ, এটা খুব পার্টিনেন্ট কোয়েশ্চেন আজকের, আর খুব সহজ উত্তর যে কন্ট্রোল করা সম্ভব নয় আর দরকারও নেই। তাই বাঙালির ভাত, মাছ, ইলিশ বাঙালির প্রাণের সাথে চিরাচরিত জড়িত। সে ছোটবেলায় মাকে রান্না করতে দেখা বা বাড়ির কাউকে রান্না করতে দেখা ইলিশ দিয়ে, ইলিশের কড়ই, ভাজা ইলিশ, ইলিশ মাছের ডিম, এর থেকে সুস্বাদু আর কিছু হতে পারে না। আমি জানি না মাছের জন্য মাছটা সুস্বাদু না ফরচুন মাস্টার্ড অয়েলের জন্য মাছটা সুস্বাদু, যে কারণেই হোক মাছটা সুস্বাদু। তাই ফরচুনকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে যে এতদিন ধরে আমরা তার সঙ্গে যুক্ত। অংশুদার সঙ্গে অ্যাকচুয়ালি ফ্যামিলি, সেই 1990 সাল থেকে ঢাকা যাচ্ছি, প্রচুর প্রচুর বাংলাদেশি বন্ধু। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো বাঙালি দিয়ে ভর্তি। তা এমন এমন মাঝে মাঝে হয়েছে যে ফোন করেছে কি, দাদা ইন্ডিয়া টিম একটা করে কি ঘরে ইলিশ পাঠাবো? রান্না করবে কে? আমরা ওখানে খেলতে যাচ্ছি, তুমি ঘরে ইলিশ টিলিশ পাঠিও না। কিন্তু বাংলাদেশের ইলিশ আর পশ্চিমবাংলার ইলিশের মধ্যে কিন্তু কোনো টেস্টের ডিফারেন্স নেই। আমি ওখানেও ইলিশ খেয়েছি, এখানেও খেয়েছি, বাংলাদেশে বন্ধুর বাড়িতে ইলিশ হয়, কিন্তু সেই ওই ইলিশের মাছ যদি এই লেভেল থাকে, তেল থাকে এই লেভেল, তো এতটা তেলের লেভেল আর মাছ।
ও, বাংলাদেশে নোনা ইলিশটাও পাওয়া যায় যতদূর আমি জানি। আমাদের এখানে বেঙ্গলের ইলিশটা আলাদা।
দিদি, আমি অত ইলিশ ডিটেল জানি না।
আচ্ছা,
আমার জন্য ইলিশ হচ্ছে খাওয়া। হ্যাঁ, এই ভাজা ইলিশ, সর্ষে ইলিশ, সর্ষে ভাজার থেকে সর্ষে ইলিশ অনেক বেটার। তাই ইলিশ মাছ, আবার ইলিশ মাছ বাছাটাও কিন্তু একটা আর্ট। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি লাস্ট, আর ভাববেন না যে আমি এখানে এখানে বলছি বলে, আমি লাস্ট 20 বছর ধরে ইলিশ মাছ খাচ্ছি, আজ অবধি কখনো গলায়, গালে, দাঁতে কোনো কাঁটা লাগেনি।
definitely
হ্যাঁ, তার মানে চোখও ঠিক আছে, হাতও ঠিক আছে, চোখও ঠিক, হাতও ঠিক, কারণ ইলিশ মাছের কাঁটা বাছা is not that easy.
that deserves a round of applause.
কিন্তু যাই হোক, বাঙালির ইলিশ, বাংলাদেশের ইলিশ সব খেতে ভালো, যদি শরীরে সয় আর কি।
Absolutely. ওই।
That is.